হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই শীতের সন্ধে যদি রেস্টুরেন্টের খাবার বাড়িতেই পাওয়া যায় তাহলে কেমন হয় তোমরাই বলো। তো একদম রেস্টুরেন্টের মতন বানানো gravy chawmin আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের শীতের সন্ধেটাকে অনেকটা স্পেশাল করে দিতে পারে। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম gravy chawmin খেতে সকলেই ভীষণ পছন্দ করবে। তো চলো একদম রেস্টুরেন্টের মতন gravy chawmin কিভাবে বাড়িতে বানাবে তোমাদের সঙ্গে পুরো রেসিপিটাই শেয়ার করছি। তার জন্য তোমাদের আর রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, বাড়িতেই সবার আবদার মিটিয়ে দিতে পারবেন অনেক কম খরচে। তো তার জন্য দেখো প্রথমে আমি এখানে ডিম দুটো ভেজে নিলাম। এই gravy চাউমিনে তোমরা শুধু ডিম ছাড়াও ডিম, চিকেন, চিংড়ি মাছ বলে মিক্সড গ্রেভি চাউমিনও বানাতে পারো। তো আমি শুধু ডিম দিয়েই বানাচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি গ্রেটেড রসুন, প্রায় ছ সাত কোয়া রসুন দিয়েছি। রান্নাটায় রসুন একটু বেশি দিলে ভালোই লাগে। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। এবার সব কিছুকে আমি নেড়ে চেড়ে নেব। তো রেস্টুরেন্টে এই সবজিগুলো একটু বড় করে কাটে, তো তোমরা যেমন ইচ্ছে কাটতে পারো, বড় করে কাটলেও কাটতে পারো কিংবা এভাবে ছোটো কুচিও করতে পারো। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে মিশিয়ে দেবো আমি সামান্য একটু লবণ আর বাঁধাকপি কুচি। তো সব কিছু মিশিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে। আর এটাকে তোমরা ঢাকা দিয়েও রান্না করতে পারো, তবে যেহেতু আমি একদম ছোটো কুচি করে কেটেছি ঢাকা দেওয়ার কোনো রকম প্রয়োজন হবে না। মাঝারি ফ্লেমে প্রায় তিন চার মিনিট ধরে নাড়তে নাড়তে বাঁধাকপিগুলো দেখো কতটা নরম হয়ে গেছে, আর ক্যাপসিকামও একটু নরম হয়ে এসছে, গাজরগুলোও সরু করে কোচানো। তো হালকাভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। জল এখানে দিয়েছি আমি প্রায় দেড় গ্লাস মতন, আরও একটু জল অ্যাড করা হবে। তো এই জলটা দিয়েই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যারা রেস্টুরেন্টে আগে খেয়েছো তারা তো জানোই গ্রেভি একটু বেশি হলে ভালোই লাগে। এখানে বাটিতে নিয়ে নিয়েছি প্রায় দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে ভালো করে জলে গুলে আমি দিয়ে দিলাম। আর এই কর্নফ্লাওয়ারগুলো জল দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখতে হবে, তা না হলে নাড়াচাড়া না করার জন্য কর্নফ্লাওয়ারটা তলায় বসে যেতে পারে, ডেলা পাকিয়ে যেতে পারে। দেখো গ্যাসের ফ্লেম অনেকটাই লো করে রেখেছি। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব আর দু মিনিট মতন। আর অবশেষে দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা ডিমগুলো। ডিমটাকে আমি ডিমের ভুজিয়া করে রেখেছিলাম, তো পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো গ্রেভিটা কতটা ঘন হয়েছে, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। দেখো কত সুন্দর লাগছে স্যুপটা খেতে। এই স্যুপটা কিন্তু তোমরা শীতকালে এমনি এমনিও খেতে পারো, মানে যতটা হেলদি ততটাই টেস্টি। তো এবার আমি চাউমিনটা সার্ভ করে দেব। চাউমিনটা কিন্তু আগে থেকেই আমি জলে লবণ আর সাদা তেল দিয়ে চাউমিনটা সেদ্ধ করে তারপর জল ঝরিয়ে রেখেছি। একটু ঠান্ডা জল দিয়ে ধুয়েও নিয়েছি যাতে এরকম মানে একটার থেকে একটার গায়ে লেগে না যায়। এবার চাউমিনটা দিয়ে দিলাম প্লেটের মধ্যে, আর ওপর থেকে দিয়ে দেব বানানো গ্রেভিটা।
কতটা যে সুন্দর লাগে তা তোমরা একবার বাড়িতে বানালে অবশ্যই বুঝতে পারবে। আর বিশেষ করে এই শীতকালেই খেতে অনেক বেশি সুন্দর লাগে। সব ফ্রেশ সবজি, তার সাথে ঠান্ডা, আর তার সাথে সন্ধেবেলায় এরকম এক প্লেট gravy chawmin. সন্ধে কিংবা সকাল যখনই খাও সময়টা একদম জমে যাবে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই অনুরোধ রইল রেসিপিটা একবার ট্রাই করে দেখার। আর রেসিপি ভালো লাগলে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।